আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা অনেকেই বাজার থেকে চিজ কিনে খাই, কিন্তু জানেন কি সেই চিজে থাকে নানা রকম প্রিজারভেটিভ আর কেমিক্যাল, যা শরীরের জন্য ভালো নয়, বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য একেবারেই স্বাস্থ্যকর না। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই একদম সহজে কম খরচে আর একেবারে স্বাস্থ্যকর হোমমেড চিজ তৈরি করা যায়। বিশ্বাস করুন, একবার এই রেসিপি করে দেখলে আর বাজার থেকে চিজ কিনতেই মন চাইবে না। মাত্র দুটি উপকরণ দিয়ে আমি আজকে দেখাবো কম সময়ে কিভাবে ঘরেই পারফেক্ট চিজ বানানো যায়। আমি আমার বাচ্চাকে সবসময় হোমমেড চিজ দেওয়ার চেষ্টা করি, আর আমরা সকলেই জানি চিজ বাচ্চাদের জন্য অনেক উপকারী, কারণ এতে কোনো প্রিজারভেটিভ, কালার বা কেমিক্যাল থাকে না। চলুন দেখে আসি আজকের এই রেসিপিটা। আমি এখানে একটা পাত্রের মধ্যে 1 লিটার গরুর খাঁটি দুধ ভালো করে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে দোকানের প্যাকেট দুধ দিয়েও বানাতে পারেন, তবে সেটা যেন ফুল ক্রিম দুধ হয়। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে আমরা দুধটাকে এমনভাবে গরম করব যাতে অতিরিক্ত কোনো গরম না হয়। একটা আঙ্গুল দিয়ে খুব ভালো করে চেক করে নেবেন। আঙ্গুল যদি 10 মিনিটের মতো দুধের মধ্যে রাখা যায় তাহলেই বুঝবেন যে দুধটা পারফেক্ট আছে। এই অবস্থায় চুলাটা আমি বন্ধ করে দেব। দুধ যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে, আর ছানাটাও কিন্তু শক্ত দলা দলা হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ ভিনেগার আর হাফ কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছিলাম, আর সেই লিকুইডটাই আমি দুধের মধ্যে অল্প অল্প করে মিশাচ্ছিলাম। অতিরিক্ত একসাথে দিয়ে দিবেন না, অল্প অল্প করেই মিশাবেন। প্রথম অবস্থায় দুধটাকে একদমই নাড়াচাড়া দিবেন না, এটাকে অল্প অল্প করে আস্তে আস্তে করে ভালো করে চিজটা আসতে দিতে হবে। এবার দুধের মধ্যে অল্প অল্প করে ভিনেগার মিশিয়ে আমি এটাকে খুব ভালো করে আস্তে আস্তে করে নাড়িয়ে নিয়ে আমি পানিটাকে আলাদা করে নেব। এখানে একটা হলুদ লিকুইড পানি আসবে। আপনারা কিন্তু ভিনেগারের পরবর্তীতে লেবুর রস দিয়েও এই কাজটা করতে পারবেন। এই তো আমার ভিনেগারটা আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলতো হাতে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে আমি খুব ভালো করে চিজ আর পানি দুটাকে আলাদা করে নেব। এ অবস্থায় কিন্তু একটু সাবধানেই কাজটা করবেন, অতিরিক্ত নাড়াচাড়া ঘাটাঘাটি করলে কিন্তু এটা একদমই নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার চিজ আর পানি কিন্তু একদমই আলাদা হয়ে গেছে। দেখেন আমার চিজটা কতটা পারফেক্ট হয়েছে। এখানে একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন পানিটা কিন্তু অনেকটা হলুদ হয়ে গেছে আর চিজটা কিন্তু একটু পিছলা পিছলা টাইপের আর অনেকটা নরম থাকবে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি চিজটাকে আলতো হাতে তুলে ভালো করে পানিটা ছেঁকে নেব। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন আমার এই চিজটা কতটা পারফেক্ট আর কতটা স্মুথ হয়েছে। এটা কিন্তু দেখেন একদম গলে গলে যাচ্ছে এখনই। এবার এই পানিটাকে আমি আলতো হাতে একটু ভালো করে চিপে চিপে পানিটা ফেলে নেব। এবার আমি হাতের সাহায্যে চিপে চিপে এটার মধ্যে যত পানি আছে সেটাকে আমি চিপে চিপে বের করে ফেলবো।
এবার এই কুসুম গরম পানিটার মধ্যে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গরম পানিটার মধ্যে আমি এই চিজটাকে 2 থেকে 3 বারের মতো খুব ভালো করে চিপে চিপে ধুয়ে নেব। কুসুম গরম পানিতে একবার দিয়ে খুব ভালো করে চিপে পানিটা ফেলে আবারও কুসুম গরম পানির মধ্যে চিজটাকে দিয়ে আবারও খুব ভালো করে চিপে নিতে হবে। এইভাবে করে 2 থেকে 3 বার করে নিলেই হবে। তারপরে এই চিজটাকে ঠান্ডা বরফের মধ্যে খুব ভালো করে দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে আবারও 2 থেকে 3 বারের মতো এই পানিটাকে খুব ভালো করে চিপে চিপে ফেলে দেব। এটার মধ্যে যত পানি আছে তত পানি কিন্তু একদম চিপে ফেলে দিবেন। এটাকে প্রায় একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে আধা ঘন্টার মতো আপনারা এক জায়গায় রেখে দিতে পারেন রেস্টের জন্য। তারপর এটাকে রেস্ট থেকে তুলে নিয়ে এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিবেন প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তাহলেই দেখবেন একদম পারফেক্ট চিজ রেডি। আমি চিজটাকে 2 থেকে 3 ঘন্টা পর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি এখানে পাউরুটির মধ্যে দিয়ে আপনাদেরকে খুব ভালো করেই দেখে দেবো। এটাকে আমি গ্রেট করার পর দেখেন এই আমার চিজটা কতটা পারফেক্ট হয়েছে। এই হোমমেড চিজ ফ্রিজে রেখে 4 থেকে 5 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, আরও বেশি করা যায় আপনাদের ইচ্ছে মতো। আর হ্যাঁ, একদম কোনো প্রিজারভেটিভ না থাকার কারণে এটা খাওয়ায় কোনো ভয় নেই। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবাই নির্ভয়ে খেতে পারবেন। স্যান্ডউইচ, পিৎজা, পাস্তা, নুডলস কিংবা শুধু টুকরো করে সালাতের সাথেও কিন্তু এই চিজ দারুণ লাগে খেতে। আর আজকালকার বাচ্চাদের তো চিজ এতটাই পছন্দের যে ছোটোখাটো যে কোনো নাস্তার সাথেই কিন্তু আমরা চিজটা ব্যবহার করে থাকি। চিজ ছাড়া বাচ্চারা নাস্তা কোনো রকম খেতেই চায় না, তাই এই চিজটা যদি আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদের দেন তাহলে কোনো ক্ষতি হওয়ার চান্সই নেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই চিজটা কতটা পারফেক্ট হয়েছে। দেখেন তো দোকানের থেকে কি কোনো অংশে কম আছে? এটা কতটা পারফেক্ট আপনারা নিজেরাই দেখে নেন। আর এটার স্বাদটা তো বলে বোঝানোই যাবে না, অনেক সুস্বাদু ছিল। ভাবুন তো, 1 লিটার দুধ থেকে এমন সুন্দর ফ্রেশ চিজ তৈরি করা গেল, যার স্বাদ আর নিরাপত্তা দুটোই আপনার হাতে নিয়ন্ত্রণে। আর বাজার থেকে আলাদা করে দাম দিয়ে চিজ কিনতেই হলো না। তাহলে দেরি কেন, আজই বানিয়ে দেখুন হোমমেড চিজ আর পরিবারকে দিন নিরাপত্তা ও স্বাস্থ্যকর খাবার। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।